আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে এই দুইটা কবুতর, কবুতরের মধ্যে আমার মনে হয় যে সমস্যাটা কার, কারণ পায়রি ডিম কবুতরে জমাইতে পারতেছে না, হয়তো পায়রারও সমস্যা থেকে পারি। এর আগের বার এই যে আনার পরে কিন্তু একবার মাত্র ডিম ফুটছে, তাছাড়া কিন্তু আর ডিম ফুটে নাই। আমার তাতে মনে হইতাছে যে এই দুইটার মধ্যে এই পায়রিটারই সমস্যা। তো আমরা এই পায়রিটা পায়রিটা কিন্তু আসলে দেখতে ভালো লাগে। তো আমার ইচ্ছা ছিল না যে পায়রিটা পরিবর্তন করা। তো আজকে হাটের দিন ছিল, কিন্তু আমরা হাটে এই জন্য যাইতেছি না, কারণ মনে করেন যে একটু সময়ের দরকার আছে। আর মনে করেন যে এখনকার মনে করেন যে পাট টাট কাটা টাটা শুরু হয়ে গেছে গা, তো এই জন্য যাইতেছি না। তো এখন দেখবো যে আমাদের এই এই ঘরের ভিতরে বাচ্চারে খাওয়াইছে নাকি। তো সকালে দেখলাম যে কবুতরের বাচ্চারা কিন্তু খাওয়াইছিল না ঠিক মতো, খাবার দাবার না খেলে কিন্তু কবুতরে এই যে দুইটা দুইটা নিয়ে বয়ে হয়েছে দেখেন। এদের খড়টা পরিষ্কার করে দেওয়া লাগবে, কারণ এখানে প্রচুর ময়লা জমা আছে। আর এই ময়লা থাকলে মনে করেন যে পোকা বাচ্চাগুলোর কামড়ানোর সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো এই কবুতরটা কবুতর ঘরের ভিতরে কিন্তু বেশিরভাগ সময় দেখি যে আমি এটা থাকে, এবং কি যে মায়ের কাছে থাকলে একটু ভালো হইতো। মায়ের তো ঠিক মতো মনে করেন যে একটা দেখি বাচ্চাটার কি আসলে হইছে, ঠিক মতো না খাবার খাওয়ালেই দেন, সকালবেলা একটু মাত্র খাবার খাওয়াইছে, তাছাড়া কিন্তু একটু খাবার খাওয়া নাই। এরকম বললে কিন্তু কবুতরের আসলে বাচ্চাগুলো টিকানো সম্ভব না, কারণ একটা ছোটো বড় থাকলে এটা ঝামেলা হয়। খাবার কীরকম খাওয়াইছে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমি চেষ্টা করবো আপনারা যাতে আমার ভিডিওগুলো দেখেন, এরকম ভিডিও তৈরি করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।